আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি বন্ধুরা, আজকে আপনার মজার জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কি হিট synchronization অফ goat, অর্থাৎ অনেকগুলো ছাগলকে একসাথে কিভাবে হিটে আনা যায়, অথবা বলতে পারেন খামারের সব ছাগলকে কিভাবে একসাথে হিটে আনা যায় এবং খামারের সব ছাগল থেকে কিভাবে একসাথে অনেকগুলো বাচ্চা পাওয়া যায়। তো আমরা যারা ছাগলের খামারি আছি বা ছাগল অনেকদিন ধরে হিটে আসে না বা গরম হয় না, এ ধরনের যাদের সমস্যা আছে, একটা প্রাকৃতিক উপায়ে এটার কিন্তু সমাধান পাওয়া যায়। তো এ ধরনের প্রসেসের ক্ষেত্রে আমাদেরকে শুরুতে যেটা করতে হবে, আমরা জানি আমাদের যে ছাগলগুলো আছে এগুলো কতদিন ঋতুচক্রে আসে, বিশেষ করে এটা আপনার ছাগলের ব্রিড অনুযায়ী হয়তো একটু সময় কম বেশি নিবে। তো সাধারণত দেখা যায় 8 মাস থেকে 1 বছরের মধ্যেই কিন্তু আমাদের যে দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলটা আছে এটা কিন্তু হিটে আসে, অর্থাৎ ঋতুচক্রে আসে। তো এটার যখন প্রথম ঋতুচক্রটা আসলো, আপনাকে করতে হবে কি, এই ঋতুচক্রটা মিস করাতে হবে। অর্থাৎ প্রথমবার যখন ছাগল হিটে আসে তখন তাকে ইনসিমিনেট করা বা বীজ দেওয়া যাবে না। আপনি করবেন কি, মিস করে ফেলবেন। এবং এর মাঝে আপনাকে একটা কাজ করতে হবে কি, যেহেতু যারা খামারি আছেন আমাদেরকে ভালো পাঠা রাখা বাধ্যতামূলক, কারণ আপনি যদি ভালো পাঠা দিয়ে ব্রিডিং করাতে না পারেন ভালো বাচ্চা হবে না। তো সেক্ষেত্রে পাঠাটাকে আপনার এই ছাগিগুলা থেকে সম্পূর্ণ আলাদা রাখতে হবে, এমনভাবে আলাদা রাখতে হবে যাতে করে এই পাঠার গন্ধ আপনার ওই ছাগল না পায়। কারণ আমরা এখানে একটা বিষয় হচ্ছে কি, যে আমরা বলছিলাম প্রাকৃতিক উপায়ে হিটে আনা, ছাগলের কিন্তু একটা বিষয় আছে, যেহেতু পাঠা ছাগল যে আছে, পাঠা ছাগলের কিন্তু একটা স্মেল বা গন্ধ আসে, এটা হচ্ছে ফেরোমেন বা আপনার হচ্ছে একটা হরমোন যেটা আকর্ষণ করার জন্য স্ত্রী ছাগিকে যথেষ্ট, এবং এই হরমোনের কারণেই কিন্তু স্ত্রী ছাগি আকৃষ্ট হয়। তো সেক্ষেত্রে এই যে ফেরোমেনটা আছে, এই ফেরোমেনটা আর ঘ্রাণটা কিন্তু একটা ছাগলের হিটে আসার জন্য অত্যন্ত জরুরি। তো সেক্ষেত্রে এখানে যে বিষয়টা আমরা খেয়াল করব, আপনি আপনার এই পাঠাটাকে অন্য যে পাঠিগুলো আছে, যে পাঠিগুলোকে আপনি ব্রিডিং করাবেন সেই পাঠি থেকে আপনাকে একদম আলাদা করে নিতে হবে, যাতে করে তারা এই যে স্মেল বা গন্ধটা আছে পাঠিগুলো সেই গন্ধটাও না পায়। তাহলে হবে কি, আপনি প্রথমবার যখন এই ছাগলগুলো হিটে আসলো, সচরাচর যে জিনিসটা হয় সাধারণত মাসে একবার করে গড়ে আর কি, যেটা 17 থেকে 21 দিন বা 18 থেকে 21 দিন এরকম যে হিসাবটা আছে, গড়ে কিন্তু প্রতি মাসে একবার হিটে আসে। তো আপনাকে করতে হবে কি, প্রতিটা ছাগলের আপনার হিটটা একবার করে মিস করাই ফেলতে হবে। একবার করে যখন আমরা ছাগলগুলোর হিট মিস করাই ফেলবো, তখন কিন্তু আমাদের বুঝতে হবে যে আমাদের ছাগলগুলোর প্রজননের জন্য প্রস্তুত, যেহেতু তারা হিটে এসেছে, এবং পাশাপাশি তাদের যে ইউটেরাইন যে স্ট্রাকচার সেটাও কিন্তু ডেভেলপ হয় বাচ্চা নেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনি এক মাস প্রতিটা ছাগলের যখন এক মাস মিস করবেন, তখন পরের মাসে আপনাকে করতে হবে কি, এই ছাগিগুলাকে, প্রাপ্তবয়স্ক যে ছাগিগুলো আছে এই ছাগিগুলাকে আপনার যে পাঠা ছাগল আছে, ব্রিডিংয়ের যে ছাগল আছে সেই ছাগলের সাথে একসাথে রাখতে হবে পরের মাসে। তো পরের মাসে যখন একসাথে রাখবেন তখন এই পাঠি ছাগলগুলা পাঠা ছাগলের যে ঘ্রাণ আছে এই ঘ্রাণের কারণে আকৃষ্ট হয়ে এবং তাদের মধ্যে হরমোনাল স্টিমুলেশনের মাধ্যমে তারা কিন্তু দেখবেন যে হিটে আসছে এবং এই পাঠাগুলো কিন্তু পাঠিগুলোকে ব্রিডিং করাবে। অর্থাৎ আপনি দেখবেন যে আপনার ওই মাসে এবং পরের মাসে সবগুলো ছাগল আপনার হচ্ছে ব্রিডিং করা হয়ে যাবে। এবং আপনি যখন ঠিক আমরা জানি ছাগলের যে বাচ্চা হয়, বাচ্চা সাধারণত 145 দিন বা 150 দিন 55 দিনের মধ্যেই কিন্তু আপনার ছাগলের বাচ্চা হয়। তো সেক্ষেত্রে এই ব্রিডিং করানোর পরে আপনার দেখবেন যে 145 থেকে 160 দিনের মধ্যে আপনার ছাগলে যতগুলো ছাগল ব্রিড করানো হয়েছে, যদি কোনো অসুবিধা না থাকে, ইনফেকশন না থাকে আপনার ছাগলের ইউটেরাসে, তাহলে কিন্তু দেখবেন যে সবগুলো ছাগলেই বাচ্চা দিয়েছে। তো একসাথে অনেকগুলো যদি আপনি বাচ্চা পান সেক্ষেত্রে সুবিধা হয় ছাগলগুলোর কেয়ার নেওয়া। পাশাপাশি আমাদের দেশে যেহেতু শীতের প্রকোপটা বেশি, শীতের সময় আপনি চাইলে অ্যাভয়েড করতে পারেন সময়টা। শীতের সময় চাইলে আপনি সময়টা অ্যাভয়েড করতে পারেন। শীতে বাচ্চা হবে এই হিসেব করে আপনি ব্রিডিং করাবেন না, তাহলে দেখবেন যে সবগুলো ছাগলের বাচ্চা আপনি রক্ষা করতে পেরেছেন। এবং যদি এমন হয় যে আপনার খামারে গাভীর দুধ হয়, ছাগলের যেহেতু ছাগলের বাচ্চা বেশি হয়, সেক্ষেত্রে গাভীর দুধের আমরা হেল্প নিই। তো সেক্ষেত্রে আপনার গাভীর যখন বাচ্চা হবে সেটাও কিন্তু আপনি একটু টাইম ফিক্সড করে আপনার আশেপাশের সময়ে আপনি ছাগলের বাচ্চা নিতে পারেন। এবং অনেকগুলো ছাগলের বাচ্চা যখন একসাথে হবে তখন কিন্তু আপনার সেগুলোর পিছনে পরিশ্রম করা সহজ হবে। আর আপনি খামারের মধ্যেও কিন্তু একসাথে অনেকগুলো করে মানে বিক্রি করে টাকা পাবেন। তো এটা একটা ভালো পদ্ধতি, হিট সিঙ্ক্রোনাইজেশনের ন্যাচারাল পদ্ধতি। আমরা গরুতে সাধারণত হরমোন ব্যবহার করে করি, কিন্তু ছাগলের এই হরমোনের প্রয়োজন নেই। আপনি এই হিট সিঙ্ক্রোনাইজেশন ন্যাচারাল যে পাঠার যে ঘ্রাণ আছে, ফেরোমেন আছে, এই ফেরোমেনটাকে কাজে লাগিয়ে করতে পারেন। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের এই টিপসটা। তো আরেকটা বিষয় হচ্ছে কি, যে ছাগলগুলো হিটে আসছে না দীর্ঘদিন ধরে, আপনারা এডি খাওয়াচ্ছেন, কৃমিনাশক খাওয়াচ্ছেন, লিভার টনিক খাওয়াচ্ছেন, ইসেল খাওয়াচ্ছেন, তারপরও তো পাঠার কাছে যদি আপনি এটা নিয়ে রাখেন তাহলে কিন্তু এই ছাগলটা হিটে আসার সম্ভাবনা আছে দ্রুত। এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া। তো সেক্ষেত্রে এই বিষয়টা আপনারা ফলো করে দেখতে পারেন। তো দর্শক, আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আমরা খুব অতি সহজে এই ন্যাচারাল যে একটা হরমোন আছে প্রাকৃতিক উপায়ে কাজে লাগিয়ে আমরা হিট সিঙ্ক্রোনাইজেশন করে আপনার হচ্ছে অনেকগুলো ছাগল থেকে অথবা খামারের সব ছাগি থেকে একসাথে বাচ্চা পেতে পারি। তো আজ এ পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা উত্তর করার চেষ্টা করব। এবং আপনাদের প্রশ্নের উপরে ভিত্তি করেই আমরা কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও বানাই আমাদের খামার স্কুলে। আর এই চ্যানেলটি অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দিয়ে অন্যজনের কাছে পৌঁছাতে সহায়তা করবেন। আপনাদের অনুপ্রেরণা আমাদের কাম্য। ধন্যবাদ সবাইকে।